তোমাদের কি গরম লাগে? লাগে না। আমাদের বাড়িতে একজনের খুব গরম লাগে, সে বাটির জল ফেলে শুয়ে পড়েছে। দেখো পুরো ভেজা বারান্দা, তার মধ্যে শুয়ে পড়েছে। তার প্রচুর গরম লাগে, গরমের ঠেলায় সে অন্ধকার, এসি বন্ধ করলেই হয়েছে, সে বাইরে এসে জলের মধ্যে শুয়ে পড়লো, আর তার কোনো কাজ নেই। কি হলো, ঠান্ডা লাগছে তোমার? হ্যাঁ লাকুর, ঠান্ডা লাগছে? এভাবেই থাক, তারপরে দেখবি গায়ে পোকা হয়ে যাবে। জল ঘাঁটতে ঘাঁটতে দেখবি গায়ে ঘা হবে তোর। ওঠ ওখান থেকে, উঠে আয়, উঠে আয়। এত ধ্যাতা, চোখ খালি পিট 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 করবে, আর কিচ্ছু জানে না।